আচ্ছা, আজকে আমরা ক্লাস সিক্সের সরল করা অঙ্কগুলো শিখব। সরল করতে গেলে প্রথমে আমাদের মনে রাখতে হবে বদমাসের নিয়মগুলো। বদমাস মানে হচ্ছে বি ফর ব্র্যাকেট। এই ব্র্যাকেটের মধ্যে প্রথমে রয়েছে রেখাবন্ধনী, যেটাকে আমরা এরকম মাথার উপর একটা লম্বা দাগ দিয়ে চিনি। পরে রয়েছে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে রয়েছে সেকেন্ড ব্র্যাকেট, অ্যান্ড তারপরে রয়েছে থার্ড ব্র্যাকেট। বদমাসের বি হয়ে গেছে, তাহলে ও, ও মানে হচ্ছে অফ। অফকে আমরা বাংলায় বলি এর, ব্র্যাকেটকে আমরা বাংলায় বলি বন্ধনী। আচ্ছা, D, D division, D for division, division মানে হচ্ছে ভাগ করা। এম, এম ফর মাল্টিপ্লিকেশন, অর্থাৎ গুণ করা। এ ফর অ্যাডিশন, যোগ করা। এস ফর সাবট্রাকশন, বিয়োগ। তো বদমাসের এই নিয়মটা অনুসরণ করেই আমরা সরলগুলো করব। বদমাসের রুলসটা ফলো করতে হবে সরলগুলোর মধ্যে। প্রথমে দেখতে হবে একটা সরল যখন দেবে তার মধ্যে কোন সাইনটা রয়েছে। প্রথমে যদি ব্র্যাকেট থাকে তাহলে ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে অফের কাজ করতে হবে, তারপরে আমাদের ভাগের কাজ করতে হবে, গুণ গুণের কাজ করতে হবে, তারপরে যোগ, তারপরে বিয়োগের কাজ করতে হবে। তো এবার বইয়ের অঙ্কগুলোতে গিয়ে দেখছি যে পরপর কিভাবে এই সরল করর বদমাস নিয়মটা খাটে। দুইয়ের এ প্রথম যে সরলটা আছে সেটা দেখো।
এবার অঙ্কটায় প্রথমে দেখো কি আছে এই অঙ্কটায়। ফার্স্ট অফ অল এটাই কি আছে প্রথমে প্রথমে দেখতে পাচ্ছি এগুলো রেখাবন্ধনী, এইগুলোর কাজ আগে করতে হবে। ব্র্যাকেটের মধ্যে রেখাবন্ধনী আমরা আগেই পড়েছি, তাহলে যেমন আছে প্রথমে আগে এক একটা করে রেখাবন্ধনী তুলব। টু ফাইভ সিক্স অর্থাৎ দুশো ছাপ্পান্ন ভাগ দুই দিয়ে ষোলোকে ভাগ করব, তাহলে কত হয় আট ভাগ, এটা যেমন আছে তেমন পাতিয়ে দেবো, আঠারো ভাগ নয় গুণ দুই। আচ্ছা, পরের লাইনে যে এখানে যে রেখাবন্ধনীটা ছিল সেটা তুলে দেবো, তাহলে দুই পাঁচ ছয় অর্থাৎ দুশো ছাপ্পান্ন ভাগ আট ভাগ নয়ের ঘরের নামটা আঠারো অবধি পড়তে হবে, ন দুগুণ আঠারো গুণ দুই। তাহলে প্রথমে যেই কাজটা হলো রেখাবন্ধনীর কাজ আমাদের করা কমপ্লিট। পরে কি বলেছে, এই যে চিহ্নগুলো আছে ভাগ ভাগ গুণ, এই এই দুটো চিহ্নের মধ্যে কোনটার কাজ আগে করতে হবে? এই দুটো চিহ্নের মধ্যে আমরা ভাগের কাজ আগে করব। এই যে বদমাসের ডি এর কাজ আগে আছে, তাহলে ডি এর কাজ আগে করতে হবে। তা দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করতে হবে। আমরা রাফে যদি পারি করে নেবো, নাহলে আমি ডাইরেক্টও করতে পারি। তো রাফে যদি করি তাহলে এটা আট দিয়ে ভাগ করতে হবে, আট দিয়ে তিন আটা চব্বিশ, বিয়োগ করলে এক ষোলো, আট দুগুণ ষোলো, তাহলে অ্যান্সার হচ্ছে থার্টি টু। আবার ভাগ দুই গুণ দুই, তাহলে দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করে বত্রিশ হয়েছে, ভাগ হয়েছে দুই করতে দুই গুণ দুই। আবার কোন সাইনের কাজ আগে হবে, কোন চিহ্নের কাজ আগে হবে, ভাগের কাজ আগে হবে। তাহলে এখানে বত্রিশকে দুই দিয়ে ভাগ করতে হবে, এটা এখানেও করতে পারি যে দুইয়ের ঘরের আবার রাফেই করে দিচ্ছি আমি, বত্রিশ দুই দিয়ে যদি করি দুই এককে দুই, এক দুই, ছ দুগুণ বারো, তো অ্যান্সার হচ্ছে কত ষোলো। ষোলো গুণ দুই, ষোলো আর গুণ দুই করলে ষোলো দুগুণ বত্রিশ, তোমরা রাফে গুণ করে নেবে, দেখতে পাবে। আচ্ছা, লাস্টে যেটা লিখতে হবে অতএব নির্ণেয় সরল ফল থার্টি টু, এটা।